ডাব্লিউডাব্লিউইতে অনেক ভয়ঙ্কর রেসলিং দেখা যায়, যেখানে এক রেসলার অপর রেসলারকে খুবই ভয়াবহ আক্রমণ করে থাকে। তবে আজকের এই ভিডিওটিতে ডাব্লিউডাব্লিউইর ইতিহাসের এমন তিনজন রেসলার নিয়ে ডিসকাস করব যারা রেসলিং রিংয়ে পারফরমেন্স দিতে দিতে পাগল হয়ে যেতেন। অর্থাৎ তারা ম্যাচ লড়তে লড়তে কি করতেন না করতেন এবং তার অপোনেন্টকে মারতে মারতে মেরেই ফেলবেন নাকি নিজেই মরে যাবেন, এইসব বিষয় নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। চলুন আজকের এই ভিডিওটিতে এমনই তিনজন পাগল রেসলার নিয়ে ডিসকাস করি যারা রেসলিং রিংয়ে পারফরমেন্স দিতে দিতে ভয়ঙ্কর হয়ে উঠতেন। Number three, Shane McMahon. W W এর মালিক ভিন্স ম্যাকম্যানের ছেলে শেন ম্যাকম্যান। শেন ম্যাকম্যান তিনি একজন মিলিয়নার হওয়া সত্ত্বেও ডাব্লিউডাব্লিউতে রেসলার হিসেবে পারফরমেন্স দিতেন এবং তিনি এতটাই পাগলের মতো ডাব্লিউডাব্লিউতে পারফরমেন্স দিতেন যে অনেক সময় তার মৃত্যু ঘটতেও পারে এমন কিছু ঘটনা ঘটেছে। ডাব্লিউডাব্লিউইর ইতিহাসে সব থেকে উপর থেকে উড়ে এসে রেসলারের ওপরে জাম্প করেছিলেন শেন ম্যাকম্যান। একবার রেসেলমেনিয়াতে হেল ইন এ সেল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল আন্ডারটেকার এবং শেন ম্যাকম্যানের মধ্যে। সেই ম্যাচটিতে আন্ডারটেকার এবং শেন ম্যাকম্যান অসাধারণ পারফরমেন্স দিয়েছিলেন। তবে ম্যাচটির এক পর্যায়ে দেখা গিয়েছিল আন্ডারটেকারকে অ্যানাউন্সার টেবিলের ওপরে রেখে একেবারে হেল ইন এ সেলের ওপরে উঠে যান শেন ম্যাকম্যান, আর সেইখান থেকে অনেক উঁচুতে পৌঁছে গিয়েছিলেন তিনি এবং সেইখান থেকে একেবারে উড়ে এসে আন্ডারটেকারের উপরে পড়লে আন্ডারটেকার সেখান থেকে সরে যান এবং শেন ম্যাকম্যান অ্যানাউন্সার টেবিলের উপরে পড়েন এবং সেই অ্যানাউন্সার টেবিলটি সেকেন্ডেই চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এটা ডাব্লিউডাব্লিউইর অন্যতম ভয়ঙ্কর একটি ঘটনা ছিল যেখানে শেন ম্যাকম্যান তিনি রীতিমতো পাগল হয়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে সেখানে কি হবে সে বিষয় নিয়ে তিনি চিন্তা না করে একেবারে হেল ইন এ সেলের ওপর থেকে উড়ে এসে আন্ডারটেকারের ওপরে পড়ার চেষ্টা করেন। তবে তিনি হেল ইন এ সেলের ওপর থেকে পড়েছিলেন অ্যানাউন্সার টেবিলের ওপরে এবং অ্যানাউন্সার টেবিলটি সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছিল। শুধু এই নয়, শেন ম্যাকম্যান তিনি আরও বেশি ভয়ঙ্কর স্ট্যান্ড করেছিলেন, সেটা হচ্ছে একটি টাওয়ারের ওপর থেকে বিগ শোর উপরে উড়ে এসে পড়েছিলেন। টাওয়ারটি এতটাই লম্বা ছিল যে বাংলাদেশ বা ইন্ডিয়াতে এটা প্রায় তিনতলা বিশিষ্ট বাড়ির উপর থেকে উড়ে এসে পড়া। অর্থাৎ এতটুকু উচ্চতা থেকে শেন ম্যাকম্যান বিগ শোর উপরে উড়ে এসে পড়েছিলেন এবং সেইখানে শেন ম্যাকম্যান এবং বিগ শো দুজনেই অজ্ঞান হয়ে গিয়েছিলেন। অর্থাৎ বুঝতেই পারছেন শেন ম্যাকম্যান কতটা পাগল রেসলার। তিনি রেসলিং করতে করতে পাগল হয়ে যেতেন, সে বিষয়টির দিকে কোনো খেয়ালই থাকতো না এবং অনেক উপর থেকে এসে অপোনেন্ট রেসলারের উপরে পড়তো। Number two, dean Ambrose. W W এর অন্যতম ভয়ঙ্কর, শক্তিশালী এবং সাইকো রেসলার হচ্ছেন ডিন অ্যামব্রোস। ডিন অ্যামব্রোস তার প্রাইম টাইমে ডাব্লিউডাব্লিউ এর বিধ্বংসী রেসলারগুলোকে হাস্যরসে পরিণত করেছিল। যেমন ধরুন ব্রক লেসনারের এগেনস্টে ডিন অ্যামব্রোস মুখোমুখি হবেন, ব্রক লেসনার তাকে পাইপ সুপ্লেক্স মারছেন, তবে ডিন অ্যামব্রোস সেখানে হাসাহাসি করতে থাকেন এবং তাকে যে আঘাত করা হয়েছে সে বিষয়গুলো নিয়ে তিনি কিছুই মনে করতেন না। শুধু এই নয়, ডিন অ্যামব্রোস তিনি বর্তমান সময়ে এই ডাব্লিউতে পারফরমেন্স দিচ্ছেন। তিনি যেই সব ভয়ঙ্কর রক্তাক্ত ম্যাচে পারফরমেন্স দেন, সেইখানে তার অপোনেন্ট রেসলারকে খুবই ভয়াবহভাবে আক্রমণ করা হয় এবং সেখানে রক্তাক্ত করা হয়, ঠিক সেভাবে ডিন অ্যামব্রোসকেও রক্তাক্ত করে দেওয়া হয়। এবং ডিন অ্যামব্রোস তিনি বর্তমান সময়ে এবং অতীতেও খুবই ভয়ঙ্কর রেসলার ছিলেন, অর্থাৎ হার্ডকোর রেসলার হচ্ছেন ডিন অ্যামব্রোস। তিনিও রেসলিং করতে করতে তার কন্ট্রোল হারিয়ে ফেলেন এবং পরবর্তী স্টেপে কি হবে সে বিষয় নিয়ে তিনি কখনোই চিন্তা করেন না। আর এভাবে রেসলিং করতে করতে পাগলের মতো আচরণ করতে থাকেন dean Ambrose. Number one, Mick Foley. W W এর যদি সত্যিকারের কোনো পাগল রেসলার থেকে থাকে সেটা হচ্ছে মিক ফলি। মিক ফলি ডাব্লিউডাব্লিউ এর অন্যতম জনপ্রিয় সাকসেসফুল রেসলার হলেও তিনি ডাব্লিউডাব্লিউতে এমন কিছু ঘটনা ঘটিয়েছেন সেগুলো দেখে যে কেউ তাকে পাগল বলতে বাধ্য হবে। মিক ফলি তার ক্যারিয়ারে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ম্যাচ আমাদেরকে উপহার দিয়েছেন। তবে বিশেষ করে আন্ডারটেকারের এগেনস্টে যখন মিক ফলি মুখোমুখি হয়েছিলেন একটি হেল ইন আ সেল ম্যাচে, সে সময়ে মিক ফলি একেবারে পাগল হয়ে গিয়েছিলেন এবং সেখানে তিনি কি থেকে কি করবেন সে বিষয়গুলো বুঝতে পারছিলেন না। আন্ডারটেকার তিনি একের পর এক রীতিমতো ভয়ঙ্কর আক্রমণ করছিলেন মিক ফলিকে এবং মিক ফলিকে ভয়ঙ্কর আক্রমণ করতে করতে হেল ইন আ সেলের একেবারে ওপরে নিয়ে চলে যান এবং সেইখান থেকে মিক ফলিকে একটি চক স্ল্যাম লাগান এবং মিক ফলি সেখানে থাকা হেল ইন আ সেলের ছাদ ভেঙে ডাব্লিউডাব্লিউ রিংয়ের মধ্যে উড়ে এসে পড়েন। সকলে ভেবেছিল এখানে হয়তোবা ম্যাচটি শেষ করে দেওয়া হবে এবং ডাব্লিউডাব্লিউ এর অফিসিয়ালস বা ব্যাকস্টেজ কর্মীরা এসে সেখানে সেই ম্যাচটিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। তবে মিক ফলি সেখানে সেই ম্যাচটিতে পারফরমেন্স দিতে গিয়ে এতটাই সাইকো বরাবর আচরণ করছিলেন যে তিনি সেখানে সেই ম্যাচটিকে থামতে দেননি। তিনি সেখান থেকে আবারও ম্যাচটি কন্টিনিউ করেন এবং তাকে এতটাই ভয়াবহ আক্রমণ শুরু করেন আন্ডারটেকার, তিনি একের পর এক এটা ওটা দিয়ে আক্রমণ করতে থাকেন এবং আবারও হেল ইন আ সেলের টপে নিয়ে চলে যাওয়া হয় এবং সেইখান থেকে হেল ইন আ সেলের ওপর থেকে অ্যানাউন্সার টেবিলের ওপরে মিক ফলিকে ছুঁড়ে মারেন আন্ডারটেকার। অর্থাৎ প্রথমবার অ্যানাউন্সার টেবিলের ওপরে না মারলেও হেল ইন আ সেলের ওপরে ছাদ থেকে যখন আছাড় মারা হয়েছিল বা চোক স্ল্যাম মারা হয়েছিল, সে সময় মিক ফলি তিনি হেল ইন আ সেলের ছাদটি ভেঙে ডাব্লিউডাব্লিউ রিংয়ের মধ্যে পড়ে গিয়েছিলেন অনেক উচ্চতা থেকে। এবং দ্বিতীয়বার হেল ইন আ সেলের ছাদ থেকে যখন মিক ফলিকে ছুঁড়ে মারা হলো তখন মিক ফলি সম্পূর্ণভাবে অ্যানাউন্সার টেবিলের উপরে গিয়ে পড়লেন এবং অ্যানাউন্সার টেবিলটি সম্পূর্ণভাবে ভেঙে গেল এবং ডাব্লিউডাব্লিউ এর ব্যাকস্টেজ কর্মীরা এসে সেখানে ভাবছিলেন হয়তোবা এবার মিক ফলি আর ম্যাচটি কন্টিনিউ করতে পারবে না এবং ম্যাচটি হয়তোবা এখানেই শেষ করতে হবে। তবে মিক ফলি তিনি রীতিমতো পাগল হয়ে গিয়েছিলেন, সাইকো বরাবর আচরণ করছিলেন এবং সেখানে তিনি বলতে থাকেন আমি ম্যাচটি কন্টিনিউ করব, আমি কোনোভাবেই হারবো না। এই কথা বলেই ডাব্লিউডাব্লিউ এর যেসব ডক্টররা এসেছিল তাদেরকে সেখান থেকে সরিয়ে দিয়ে তিনি আবারও রিংয়ের মধ্যে চলে আসেন এবং রিংয়ের মধ্যে এসে আন্ডারটেকারের কাছে অসাধারণ পারফরমেন্স দেন এবং সেই ম্যাচটিকে সাকসেসফুলি শেষ করেছিলেন মিক ফলি। তো এই ছিল ডাব্লিউডাব্লিউ এর ইতিহাসের তিনটি পাগল রেসলার।
যারা পরবর্তী স্টেপে কি করবে বা কি ঘটতে পারে, তার কোনো ক্ষতি হতে পারে কিনা সে সমস্ত বিষয়গুলো কখনোই চিন্তা করেন না। তবে আপনাদের কি মনে হয় এই রেসলারগুলোর বাইরে ডাব্লিউডাব্লিউই এর কোন রেসলার সবথেকে বেশি সাইকো রেসলার বা পাগল রেসলার? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেসলিং সম্পর্কে নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওটিতে। ধন্যবাদ।